গল্পটা হলো চিত্রা নামক একটি মেয়ের। চিত্রার বয়স 22 বছর। চিত্রা এখন ডাক্তারি পড়ছে। চিত্রার মা বাবার সবসময় স্বপ্ন ছিল যে চিত্রা একদিন একটা বড় ডাক্তার হবে। সত্যি কথা বলতে সেই স্বপ্নটা আস্তে আস্তে পূরণও হচ্ছিল। কিন্তু কেউ কি জানতো এই স্বপ্নের মধ্যে একটা বাধা আসতে চলেছে? চিত্রা কি জানতো তার এই স্বপ্নের মধ্যে বাধা হয়ে আসতে চলেছে অভিশপ্ত এক রাত? চিত্রা এখন কলকাতার একটা বড় হাসপাতালে জুনিয়র ডাক্তার। কিছুদিন থেকেই তার মেডিকেল কলেজের প্রফেসর তাকে ঘন ঘন নাইট শিফট দিতে থাকে, কিন্তু চিত্রা এই ব্যাপারটা নিয়ে সেরকম মাথা ঘামায় না। সে মন প্রাণ দিয়ে নিজের কাজ করতে থাকে। প্রত্যেক দিনের মতো সেদিনও চিত্রা রাতে রুগীদের চিকিৎসা করে হলরুমে গেল বিশ্রাম নিতে। তখনই শুরু হলো আসল ঘটনা। চিত্রা বিশ্রাম নিচ্ছে ঠিক এমন সময় চিত্রার মেডিকেল কলেজের প্রফেসর ঢুকলো হলরুমে। তার সাথে আরও 8 জন ব্যক্তি এবং একজন মহিলা। এই মহিলাটিকে চিত্রা খুব ভালোভাবে চেনে। এই মহিলাটি চিত্রার ক্লাসমেট এবং তার প্রিয় বান্ধবী। চিত্রা কিছু বুঝে ওঠার আগেই তারা সকলে ঝাঁপিয়ে পড়ল চিত্রার ওপর। চিত্রার কিছু বলার আগেই তাদের মধ্যে একজন চেপে ধরল চিত্রার মুখ। তারা সবাই মিলে চিত্রার হাত পা চেপে ধরে তাকে শুইয়ে দিল হলরুমের মেঝেতে। চিত্রা চিল্লাতেও পারল না আর কোনোভাবে নিজের আত্মরক্ষাও করতে পারল না। সে শুধুমাত্র একটা পুতুলের মতো মেঝেতে পড়ে রইল। তারা সবাই মিলে একে একে চিত্রার ধর্ষণ করতে লাগলো। প্রথমে প্রফেসর এবং একে একে সে 8 জন ব্যক্তি। চিত্রা এই সমস্ত ব্যথা সহ্য করে গেল। তার চোখ থেকে বেরাতে থাকলো অজস্র অশ্রু। তারা কিন্তু শুধু ধর্ষণ পর্যন্ত থামলো না, সেই মেয়েটির চোখের চশমা তারা এমনভাবে ভাঙলো যে সেই মেয়েটির চোখের ভেতর কাচ ঢুকে তার চোখ থেকে বেরাতে থাকলো রক্ত। তার শরীরের 50টির থেকে বেশি জায়গায় কামড়ে মাংস তুলে নিল তারা, যেন কোনো জানোয়ার বহু দিন ধরে না খেয়ে রয়েছে। এরপর মেয়েটির যোনিতে লোহার রড ঢুকিয়ে দিল। এই সমস্ত ঘটনা হওয়ার পরও মেয়েটি কিন্তু মারা যায়নি, মেয়েটি বেঁচে ছিল। সবার শেষে সেই মেয়েটিকে গলা টিপে মারল তারা। এই সমস্ত কিছু যখন হচ্ছিল তখন মেয়েটি কিন্তু তার সেই বান্ধবীর দিকে এক নজরে তাকিয়েছিল, এই আশায় যে তার বান্ধবী হয়তো তাকে বাঁচাবে। কিন্তু সে তাকে না বাঁচিয়ে উল্টে ধর্ষণকারীদের সাহায্য করলো। শেষে এইটুখানিই বলবো, এইটা কলিযুগ। এইখানে মেয়েদের সাহায্য করতে শ্রীকৃষ্ণ আসবে না, এখানে নিজেকেই নিজের প্রাণ রক্ষা করতে হবে। এই কলিযুগে মনুষ্যত্ব বলে কিছু বেঁচে নেই। এই কলিযুগে মানুষের মধ্যে রয়েছে শুধুই কামনা বাসনা, ক্রোধ, লোভ, মোহ আর হিংসা। এই গল্পটি শুধুমাত্র একটা ট্রেলার। পুরো গল্পটা পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। সাবস্ক্রাইব করুন গল্প আকাশের আড্ডাখানা। তাহলে এর দ্বিতীয় পার্ট অর্থাৎ ফুল ভিডিও আপলোড করা হবে এই চ্যানেলে। যদি ট্রেলারটা ভালো লেগে থাকে তাহলে গল্পের জন্য সাবস্ক্রাইব করুন, লাইক করুন।